Hindu শাস্ত্রমতে বিপত্তারিণী ব্রত পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর বিশেষ তাৎপর্য রয়েছে। সাধারণ মানুষের জীবনে নানা ধরনের বিপদ আপদ বাধা বিঘ্ন আসে, আর সেই সব সংকট থেকে মুক্তি পাওয়ার জন্যই মা বিপত্তারিণীর আরাধনা করা হয়। মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গার 108টি অবতারের মধ্যে অন্যতম এবং দেবী সংকটনাশিনীর একটি রূপ। বিপত্তারিণীর নামের মধ্যেই তার কাজের ইঙ্গিত রয়েছে। যিনি বিপদকে তারণ করেন বা বিপদ থেকে রক্ষা করেন তিনিই বিপত্তারিণী। বিপত্তারিণী ব্রত পালনের মূল কারণ ও তাৎপর্য। বিপদ থেকে মুক্তি। বিপত্তারিণী ব্রত পালনের প্রধান উদ্দেশ্যই হল যে কোনো ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া। এটি শারীরিক অসুস্থতা, আর্থিক সংকট, পারিবারিক সমস্যা বা অন্য যে কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তির জন্য করা হয়। ভক্তরা বিশ্বাস করেন মা বিপত্তারিণীর কৃপায় সমস্ত বিপদ কেটে যায়। পারিবারিক মঙ্গল ও সুরক্ষা। এই ব্রত মূলত বাড়ির মহিলারা তাদের স্বামী, সন্তান এবং পরিবারের সকল সদস্যের সুস্থতা ও মঙ্গলের জন্য পালন করে থাকেন। বিশ্বাস করা হয় এই ব্রত পালন করলে পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে এবং কোনো অমঙ্গল প্রবেশ করতে পারে না। সংকটনাশিনী রূপের আরাধনা। মা বিপত্তারিণী দেবী দুর্গারই একটি রূপ, যিনি সংকটনাশিনী নামেও পরিচিতা, অর্থাৎ তিনি সকল প্রকার সংকটকে বিনাশ করেন। তাই এই ব্রত পালনের মাধ্যমে তার এই সংকটনাশিনী শক্তিকে আহ্বান করা হয়। মনোবাঞ্ছা পূরণ। নিষ্ঠা ও ভক্তি সহকারে এই ব্রত পালন করলে ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। এটি কেবল বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য নয়, বরং জীবনে নতুন আশা ও ইতিবাচকতা নিয়ে আসার জন্য পালন করা হয়। বিপত্তারিণী ব্রত পালনের কিছু বিশেষ নিয়ম। বিপত্তারিণী ব্রত পালনে কিছু নির্দিষ্ট নিয়মকানুন মেনে চলতে হয়, যা এই ব্রতের পবিত্রতা ও কার্যকারিতা বৃদ্ধি করে। সময়কাল। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গলবার ও শনিবার পড়ে, সেই দিনগুলিতে এই ব্রত পালন করা হয়। সাধারণত বছরের এই দুটি দিনেই বিপত্তারিণী পুজো সম্পন্ন হয়। 13 সংখ্যাটির তাৎপর্য। এই পুজোয় 13 সংখ্যাটির বিশেষ গুরুত্ব রয়েছে। দেবীকে সকল উপকরণ 13টি করে নিবেদন করা রীতি প্রচলিত আছে। যেমন 13 রকম ফল, আনারস বাদে, 13 রকম ফুল, 13 গাছি লাল সুতো, প্রতিটি গিটে দূর্বা বাঁধা থাকে, 13টি পান ও 13টি সুপারি, 13টি লুচি প্রসাদ হিসেবে, লাল সুতো বা তাগা। ব্রতের একটি অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হল 13টি গিট এবং 13টি দূর্বা ঘাস দিয়ে তৈরি লাল সুতো বা তাগা হাতে বাঁধা। এটি পুরুষদের ডান হাতে এবং মহিলাদের বাম হাতে ধারণ করতে হয়। বিশ্বাস করা হয় এই সুতো বিপদ মুক্তির প্রতীক এবং এটি ধারণ করলে বিপদ থেকে কাছে ঘেঁষতে পারে না।
আহারের নিয়ম। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। ব্রতের দিন উপবাস করতে হয় এবং চাল বা গম জাতীয় কোনো খাবার খাওয়া নিষেধ। উপবাস ভঙ্গের সময় 13টি লুচি ও 13 রকম ফল প্রসাদ হিসেবে গ্রহণ করা হয়। ব্রতকথা পাঠ। পুজো সম্পন্ন হওয়ার পর বিপত্তারিণী ব্রতকথা পাঠ বা শ্রবণ করা হয়। এই ব্রতকথা দেবীর মাহাত্ম্য ও ব্রত পালনের ফল সম্পর্কে বর্ণনা করে, যা ভক্তদের মনে ভক্তি ও বিশ্বাস দৃঢ় করে। পরিচ্ছন্নতা ও নীরবতা। পুজো করার সময় স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আবশ্যক। পুজোর সময় নীরবতা ও মনোযোগ সহকারে দেবীর আরাধনা করা উচিত। সাধারণ মানুষের জীবনের উপযোগিতা। বিপত্তারিণী ব্রত সাধারণ মানুষের জীবনে গভীর উপযোগিতা রাখে। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, বরং এটি এক গভীর বিশ্বাস, আত্মসমর্পণ এবং পারিবারিক কল্যাণ কামনার প্রতীক। যখন মানুষ কোনো সংকটের মধ্যে পড়ে বা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হয়, তখন এই ব্রত তাদের মনে এক ধরনের মানসিক শান্তি ও ভরসা যোগায়। এটি মানুষকে শিখিয়ে দেয় যে কঠিন পরিস্থিতিতেও ঈশ্বরের প্রতি আস্থা রেখে এবং নিষ্ঠা সহকারে কর্ম করলে বিপদ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই ব্রত পালনের মধ্যে মানুষের নিজেদের পরিবার, প্রিয়জনদের জন্য মঙ্গল কামনা করতে শেখে, যা সামাজিক ও পারিবারিক বন্ধনকে আরও সুদৃঢ় করে। তাই বিপত্তারিণী ব্রত কেবল কিছু নির্দিষ্ট নিয়ম পালনের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি মানব জীবনে আস্থা, শান্তি এবং সুরক্ষার এক অন্যতম অবলম্বন।